বাড়িতে কি বড় বাচ্চা ধেড়ে বাচ্চা কেউ সবজি খেতে চায় না? তাহলে এখন থেকে আর চিন্তা নেই, এখন থেকে সবজি চেয়ে চেয়ে খাবে। যদি এই টিফিন রেসিপি কিংবা জলখাবারে এই রেসিপিটা করে দাও। তার জন্য বাঁধাকপি, ক্যাপসিকাম, পেঁয়াজ, বিট, গাজর, স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা কেটে রেখেছি। এবার এখানে 2 কাপ বেসন নিয়েছি। বেসনের মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, তারপর দিয়ে দেবো সামান্য পরিমাণ চিলি ফ্লেক্স, এটা অপশনাল। তারপর খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা গোলা তৈরি করে নেব। গোলাটার মধ্যে যেন কোনো দানা না থাকে। আস্তে আস্তে গোলাটা তৈরি করা হয়ে গেছে, দেখে হয়তো বুঝতেই পারছো কতটা ঘনত্বের গোলাটা তৈরি করেছি। এর মধ্যে আরও হাফ কাপের থেকে কম জল নিয়ে নেব। খুব ভালো করে গোলাটা তৈরি করে নিলাম। এবার যেই সবজিগুলো কেটে রেখেছি সবজিগুলো সব বেসনের গোলার মধ্যে দিয়ে দিচ্ছি। এই টিফিনটা কিন্তু খুবই হেলদি আর অনেকক্ষণ পেট ভরাও থাকবে। সব সবজিগুলো দিয়ে খুব ভালোভাবে হাত দিয়েই মেখে নেব। চাইলে তোমরা এর মধ্যে সামান্য পরিমাণ রসুন কুচি, আদা কুচিও দিতে পারো। আজকে আমি রসুন কুচি, আদা কুচি দিইনি। যদি গোলাটা একটু গাঢ় হয়ে যায় সেক্ষেত্রে আবারও অল্প পরিমাণ জল দিয়ে মিশিয়ে নিতে পারো। খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। মাখতে মাখতে মনে পড়লো, এমা ধনে পাতাই তো দেওয়া হয়নি, তাই আবার ধনে পাতা কিছুটা পরিমাণ কেটে নিচ্ছি। ধনে পাতা থাকলে কিন্তু অবশ্যই ধনে পাতা দেবে, কারণ ধনে পাতার জন্য আলাদা একটা স্বাদ আসে। ধনে পাতাটা ধুয়ে কেটে নিচ্ছি। কাটা হয়ে গেছে। এবার যেই বেসনের গোলাটা তৈরি করে রেখেছিলাম সবজি দিয়ে, তার মধ্যে ধনে পাতা কুচি দিয়ে খুব ভালোভাবে আবারও বেশ খানিকক্ষণ মতো মিশিয়ে নিচ্ছি। দেখে হয়তো বুঝতে পারছো গোলাটা খুব একটা কিন্তু গাঢ়ও হয়নি, আবার খুব একটা পাতলাও হয়নি। খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। আর আগে থেকেই গ্যাসে তাওয়া বসিয়ে দিয়েছিলাম। এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ সাদা তেল। বেশি কিন্তু তেলের প্রয়োজনই হবে না। বারবারই বলছি এই ব্রেকফাস্ট রেসিপিটা কিন্তু খুবই হেলদি। 1 চামচ তেল গরম হয়ে গেছে, খুন্তি দিয়ে একটু চারিদিকে ছড়িয়ে দিয়েছি। এবার এক হাতা গোলা নিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে গোল করে দেব। আজকে তৈরি করছি বেসনের চিলা। তোমরা বেসনের পরিবর্তে এর মধ্যে আটাও দিতে পারো, ময়দাও দিতে পারো। গোল করে দিয়েছি। এবার মিডিয়াম আঁচে ঢাকনা দিয়ে ঢেকে 1 থেকে 1.5 মিনিট মতো রেখে দেবো। যতক্ষণ না ওপরের গোলাটা একটু শুকিয়ে আসছে ততক্ষণ এইভাবেই রেখে দেবো। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিলাম, ওপরটা শুকিয়ে এসছে। এবার উল্টে দিচ্ছি। আমি যে কোনো জিনিস একটু কড়া করে ভাজতে পছন্দ করি, তাই একটু কড়া করেই ভেজে নিচ্ছি। উল্টে দিয়ে আবারও কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছি। একদিকটা কড়া হয়ে গেছে, আবারও আরেক দিকটা উল্টে দিলাম। বেশ এদিক ওদিক করে 2 মিনিট মতো ভেজে নিচ্ছি। তাহলে তৈরি হয়ে গেল বেসনের চিলা। প্রথমে তো মেয়ে দেখে অবাক হয়ে গেছে, এটা কী করেছো কী করেছো বলো। খেয়ে তো খুবই ভালো বললো, বললো মা আরেকদিনও করে দেবে, আমি টিফিনে নিয়ে যাব। আজকে যেহেতু স্কুল ছিল না, টিফিন নিতে পারিনি। তাহলে তৈরি হয়ে গেল হেলদি ব্রেকফাস্ট।